দর্শক মানব জমির লাইভে আপনাদের সঙ্গে আছে আমি হুমায়ুন কবির মাসুদ আল্লামা মামুন হকের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া যে সংবর্ধনার গাড়িটি সেটি কিন্তু আল্লাহ করিম আল্লাহ করিমের কাছাকাছি চলে এসেছে এবং যেই চিত্রটি দেখছি যে হাজার হাজার নেতাকর্মী তাকে কিন্তু সংবর্ধনা জানাতে ইতিমধ্যেই এখানে চলে এসেছেন এবং নানা ধরনের স্লোগান এবং ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নেওয়া যাওয়ার চিত্র সেটি কিন্তু আমরা মুখ্য করতে পারছি যে আমরা চিত্রটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে মঙ্গের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই একটি বিশাল বহর তারা আসলে তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং তিনি আল্লাহ করিমের দিকে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বিষয়টি যদি বলে রাখি যে চল্লিশটির উপর চল্লিশটির মতো মামলা তার বিরুদ্ধে ছিল এবং প্রত্যেকটি মামলাতেই তার জামিন মেলায় আসলে তিনি আজকে কারামুক্ত হচ্ছেন তবে একটি বিষয় যে গতকাল থেকে একটি বিষয় শোনা যাচ্ছিলো যে তিনি আসলে গতকাল রাতে আসলে কারামুক্ত হবেন কিন্তু সেটি আসলে হয়ে তবে আজকে সকাল সকালবেলা এগারোটার দিকে তাকে কারামুক্ত করা হয় বিসপুল্ল বিসুল্লা হোটেলের সামনে বিসফুল টাওয়ারের সামনে যাবে আমরা সবাই বিশুল্লা টাওয়ারের সামনে যাব

এ চলবে এখন করে করে আন্দোলন চলছে চলবে পরে আন্দোলন আন্দোলন সামনে লোকগুলো একেবারে সরে লোকগুলো একেবারে সরে যাচ্ছে के थो न ব tengoよ বhh ব, don't push

আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার তারা দিবা দেখে তারা ভুলের মধ্যে আছে পরিষ্কার আহ্বান আমাদের আহ্বানের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে এখন আমাদের সামনে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত পরণ্য মুক্তিপ্রাপ্ত সিপাশালার শেখুল আদেশ ইবনে শেখুল আদেশ হজরত نامون الحق حفظه الله السلام عليكم ورحمة الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم ইসমাহ সদকুল আজিম সমবেত প্রাণ প্রিয় তৌহিদি জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুবান ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করি দিনের কথা বলার অপরাধে আল্লাহদ্দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিম ডোলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল অন্যায় ভাবে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁথে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছে জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহরে জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাই কালেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের তাহালাও ইলা কালিমাতিন সাওয়া ইম না ওয়া বাইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামা একরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ রামে এই সংগ্রামের ঝান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই করেছিলাম ইউসুফ এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলীহী সালুসলামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই

তারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবيتر মজলুমিয়াতের জীবন ধার যাপন করছে হে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে পুরা উম্মাহকে আল্লাহ আপনি দান করুন সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খলকিহি মুহাম্মদ আলা আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে ষাট আমার যে ছাত্র যে সন্তানগুলো গুলো শাহাদত বরণ করেছিল ব্রাহ্মণ বাড়ি আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদত বরণ করেছিল ছাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল এই শাহাদত গুলোকে তুমি কবুল করো আল্লাহ রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের

ইতিমধ্যেই তিনি মনোযাতে মাধ্যমে আজকের যে এই সংবর্ধন অনুষ্ঠান সেটি সম্পন্ন হল দর্শক এই চ্যানেলগুলোতে এখন পর্যন্ত সমস্ত নির্দিষ্ট নিজ নিজ গন্তব্যে চলে যান এখানে আর কেউ কোনো ধরনের ভিড় করবেন না হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না দায়িত্বশীলদের নির্দেশ আপনারা যেন যেন মত প্রত্যেক নিজ নিজ গন্তব্যে চলে যান অত্যন্ত সুসংগঠিতভাবে কেউ কোনো ধরনের বিক্ষেপ করা করবেন না এবং এই যে হুজুরের বাসার যে পুলিশ এই গলির থেকে কেউ এসেছেন না এখানে আমাদের হুসুরের গণির মাথায় দাঁড়িয়ে মাথায় প্রত্যে শ্রা গলির মাথায় দাঁড়িয়ে যাক কেউ যাতে বাসার গণির মতো না থাকে